হ্যালো চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অধ্যায় চার বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে। তো চলো শুরু করি। দেখো আমি কিন্তু পুরো অধ্যায়টা পড়ে শোনাবো না, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি জাস্ট এই অধ্যায়ের যে ছকগুলো আছে সেই ছকগুলো পূরণ করে দিব। তো চলো আমার সাথে তোমরাও ছকগুলো তৈরি করে নাও। দেখো প্রথমেই একে আছে চাকমা, আর এখানে বেশ কিছু ছবি দেয়া আছে এবং কোশ্চেন আছে, সেই কোশ্চেন অনুযায়ী আমরা এখানে আনসারগুলো লিখে ফেলবো। দেখো প্রথমে আছে একে ছবির মানুষেরা কোন নৃগোষ্ঠীর? উত্তর চাকমা। দুই ছবিতে নারী কি কি পোশাক পরেছেন? পিনন ও খাদি। তিনে আছে ছবিতে পুরুষ কি কি পোশাক পরেছেন? লুঙ্গি ও সিলম। দেখো এরপরের আরেকটা ছবি আছে, এখানে একের প্রশ্ন আছে বাংলাদেশের কোথায় এ ধরনের ঘর দেখা যায়? রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। দুই আছে এখানে কোন নৃগোষ্ঠীর মানুষ বসবাস করে? চাকমা নৃগোষ্ঠী। এখানে দেখো আরেকটা খুব সুন্দর ছবি আছে, এখানে প্রশ্ন করেছে ছবিতে কি দেখা যাচ্ছে? আসলে আমরা ছবিতে কি দেখছি বলতো? ছবিতে দেখছি পানিতে ফুল ভাসিয়ে দিচ্ছে। আর এই উৎসবের নাম কি? বিজু উৎসব। আচ্ছা পরবর্তী পৃষ্ঠায় দেখো বেশ কিছু চাকমা নৃগোষ্ঠী নিয়ে অনেকগুলো কথা লেখা আছে, ইনফরমেশন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে এবং তারপর ছকটা পূরণ করবে। তো এখানে আমরা দেখব সাংস্কৃতিক বৈশিষ্ট্য কি কি। চাকমাদের ভাষা হলো চাওমা, প্রধান ধর্ম বৌদ্ধ, পোশাক পিনন, খাদি, ধুতি, লুঙ্গি। আর চাকমাদের খাদ্য কি? ভাত, মাছ, মাংস, সবজি। আর চাষাবাদের পদ্ধতি হচ্ছে জুম। উৎসব বিজু। এরপর গতে আবার প্রশ্ন আছে চাকমা ও বাঙালিদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিচের ছকে লিখি। বাংলাদেশ সাংস্কৃতিক বৈশিষ্ট্য ভাষা কি? বাংলা, পোশাক জামা, পাজামা, শার্ট, প্যান্ট। খাদ্য ভাত, মাছ, মাংস, সবজি। উৎসব ঈদ, পূজা, নববর্ষ। আর দেখো এখানে চাকমাদের যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য, ওদের ভাষা চাওমা, পোশাক পিনন, খাদি, আর খাবার ভাত, মাছ, মাংস, উৎসব বিজু। এখানে ঘতে আছে চাকমা নৃগোষ্ঠী ও বাঙালি একে অপরের প্রতি আমরা যেভাবে শ্রদ্ধা পোষণ করব সেটা নিয়ে দুটো বাক্য লিখতে হবে। আমরা চাকমা সংস্কৃতি সম্পর্কে জানবো, সামাজিক এবং সামাজিক সম্পর্ক বজায় রেখে একত্রে বসবাস করব। দেখো এরপরে দুই নাম্বার ছবিতে আছে মারমা নৃগোষ্ঠী। তো প্রথম প্রশ্ন, ছবির মানুষেরা কোন নৃগোষ্ঠীর? মারমা। দুই ছবিতে নারী কি কি পোশাক পরেছেন? থামি, আঙ্গি। তিন ছবিতে পুরুষ কি কি পোশাক পরেছেন? লুঙ্গি, শার্ট। আর এই যে এখানে একটা ঘরের ছবি দেয়া আছে, এখানে প্রশ্ন করেছে এ ধরনের ঘর বাংলাদেশে কোথায় দেখা যায়? বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি। দুই আছে এখানে কারা বসবাস করে? মারমা। আচ্ছা এরপরে দেখো আরেকটা ছবি আছে, এখানে আমরা দেখছি পানি ছুড়ে দিচ্ছে, তাহলে এটি কিসের ছবি? একে অপরের প্রতি মৈত্রী পানি বর্ষণ করছে। এই উৎসবের নাম সাংগ্রাই।
এরপরে দেখো ঘতে আছে আমার প্রতিবেশী একটি মারমা নৃগোষ্ঠীর পরিবার, এক্ষেত্রে আমি আমার প্রতিবেশীর সাথে কর্তব্য পালনে কি করব সে সম্পর্কে দুটি বাক্য লিখি। একে হবে তাদের সাথে মিলেমিশে চলবো, আর দুই তাদের সংস্কৃতিকে সম্মান করব। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বরে একটা ছবি আছে মণিপুরীদের। এখানে ছবিতে বলছে একে ছবিতে কি করা হচ্ছে, নৃত্য করছে। দুই এ নৃগোষ্ঠীর নাম কি? মণিপুরী। এখানে ঘরের ছবি আছে, প্রশ্ন হলো এ ধরনের ঘর কারা তৈরি করে? মণিপুরী নৃগোষ্ঠী। দুই তারা বসবাস করে এমন একটা জেলার নাম লেখো, সিলেট। আচ্ছা, এরপরে দেখো এই ছবিতে কি বলছে, এখানে কি করা হচ্ছে, উত্তর কি হবে? পোশাক তৈরি করছে। দুই যারা কাপড় বোনেন তাদেরকে কি বলে? তাঁতি। দেখো পরবর্তী পেজের ছকগুলো দেখো। প্রথমে বলছে উপরের অনুচ্ছেদ পড়ি এবং মণিপুরীদের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য ভাষা মণিপুরীদের বিষ্ণুপ্রিয়া আর মৈতৈ, ধর্ম হচ্ছে বৈষ্ণব, পোশাক হচ্ছে লাংহি আংহি আর ধুতি পাঞ্জাবি। আর খাবার কি? ভাত, মাছ, মাংস, সবজি। আর এখানে কি? ভাত, মাছ, সবজি। উৎসব কি? সাংগ্রাই আর রথযাত্রা, দোলযাত্রা। দেখো এই দুইটা ছক কিন্তু প্রায় একই রকম, তোমরা এটা দেখে মিল করে নিও। মারমা আর মণিপুরী নৃগোষ্ঠীর মধ্যে যে সাংস্কৃতিক বৈশিষ্ট্যের তুলনা সেটাই লেখা আছে। এরপর ঘ নাম্বার আছে মণিপুরী নৃগোষ্ঠী ও বাঙালি একে অপরের প্রতি আমরা যেভাবে শ্রদ্ধা প্রদর্শন করব সে সম্পর্কে দুটি বাক্য লিখি। আমরা মণিপুরীদের জীবনধারা সম্পর্কে জানবো, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবো। এরপর চার নম্বরে দেখো ছবি আছে ত্রিপুরা নৃগোষ্ঠীর। প্রথম ছবিতে ছবির মানুষেরা কোন নৃগোষ্ঠীর? ত্রিপুরা। ছবিতে নারী কি পোশাক পরেছেন? হবে রিনাই আর রিসা। তিনে আছে ছবিতে পুরুষ কি পোশাক পরেছেন? জামা, ধুতি, গামছা। এ ধরনের ঘর বাংলাদেশের কোথায় দেখা যায়? পার্বত্য অঞ্চলে। আর এ ধরনের ঘরে কারা বসবাস করে? ত্রিপুরা নৃগোষ্ঠী। আর এখানে দেখো কি বলছে যে এই যে ছবিটা, এটি কিসের ছবি? আমরা দেখতে পাচ্ছি নদীতে ফুল দিয়ে পূজা করার। আর উৎসবটির নাম কি? বৈশু। এখানে খ নাম্বার আছে ত্রিপুরাদের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করে নিচের তালিকায় লিখি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য, ধর্ম কি হবে? হিন্দু। পোশাক রিনাই, রিসা, ধুতি, লুঙ্গি, জামা। খাবার ভাত, মাছ ও শাকসবজি। সামাজিক উৎসব বৈশু। কৃষিকাজ পদ্ধতি পাহাড়ি জুম চাষ। এরপরে দেখো গ নম্বরে আছে নিচের ছকে ত্রিপুরা ও মণিপুরী নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্যের মধ্যে তুলনা করে লিখি। এখানে ত্রিপুরার ধর্ম কি হিন্দু, আর মণিপুরীদের বৈষ্ণব। পোশাক রিনাই রিসা ধুতি লুঙ্গি, আর এখানে লাহিং আহিং ধুতি। খাবার ভাত মাছ শাকসবজি, আর এখানে ভাত মাছ সবজি। উৎসব বৈশ্য, আর এখানে মণিপুরীদের উৎসব রথযাত্রা দোলযাত্রা। দেখো এই অধ্যায়ের সর্বশেষ ছক, এটা নিচে চিটে বাংলাদেশের চারটি নৃগোষ্ঠীর দুটি করে সাংস্কৃতিক বৈশিষ্ট্যের নাম লিখতে হবে। প্রথমে আছে মারমা, মারমাদের উৎসব সাংগ্রাই, আর থামি আঙ্গি ধর্ম বৌদ্ধ। চাকমাদের ক্ষেত্রে বৌদ্ধ লিখবো আর বিজু। আর মণিপুরীদের ক্ষেত্রে রথযাত্রা, দোলযাত্রা, ভাত মাছ সবজি সিনচিতা। আর ত্রিপুরাদের ক্ষেত্রে লিখবো বৈশু হিন্দু। তো এই ছিল এই অধ্যায়ের ছক পূরণ। কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাতে ভুলবে না। আর পরবর্তী ভিডিওতে কিন্তু পেয়ে যাবে এই অধ্যায়ের অনুশীলনী সমাধান। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।